আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা শহর উত্তাল, তখন মুখে কুলুপ এঁটেছেন অভিনেতা তথা তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তারপর লাইভে ভিডিও এসে কান্নাকাটি করে ন্যায় বিচার চেয়ে একটি ভিডিও পোস্ট করেন তিনি। তারপর থেকে বিতর্কে যেন আর পিছু ছাড়ছে না তার। তারই মাঝে চ্যানেল কর্তৃপক্ষ বাতিল করে রচনা সঞ্চালিত রিয়ালিটি শোয়ের অডিশন। তারপর থেকে সমাজ মাধ্যমে ভরে গিয়েছে নানান ধরনের মিম পোস্টে। এমনিতেই দিদি নম্বর ওয়ান শো এর জনপ্রিয়তা কম নয়। গত দশ বছর ধরে টানা সম্প্রচারিত হচ্ছে এই শো। রচনাকে আর বড় পর্দায় অভিনয় করতে দেখা না গেলেও এই অনুষ্ঠানের দৌলতে তার জনপ্রিয়তা বিন্দুমাত্র ভাটা পড়েনি। এতদিন সবাই এই অনুষ্ঠানে যাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকতো, কিন্তু আরজিকর ঘটনার পরে এ যেন উল্টো পুরাণ। গোটা সমাজ মাধ্যমের পাতা জুড়ে বয়কট দিদি নাম্বার ওয়ানের স্লোগান। একজন রচনা ছবি পোস্ট করে লেখেন যে, আর কি দিদি নাম্বার ওয়ানে যাওয়ার ইচ্ছে আছে? সেখান থেকে অনেকেই লিখেছেন বয়কট দিদি নাম্বার ওয়ান। সেখানেই অনেকে এই মন্তব্যকে সমর্থনও করেছেন। এত বিতর্কের পর অনেকে সত্যিই মনে করেছিলেন যে এবার হয়তো এই শো সত্যিই বন্ধ হয়ে যাবে। তবে টলিপাড়ার অন্দরমহলের অন্য কথাই বলছে, মোটেই বন্ধ হচ্ছে না রচনা সঞ্চালিত এই শো, বরং বরং টিআরপি নাকি আগের থেকে অনেক বেড়েছে। তবে এত আলোচনা সমালোচনার পরে আর কোনো মন্তব্য করেনি রচনা বন্দ্যোপাধ্যায়।